হাই ফ্রেন্ডস, আমার চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। ফ্রেন্ডস, মজবুত, ঝলমলে ও স্বাস্থ্যোজ্জ্বল চুল সকলেরই কাম্য, কিন্তু নানা কারণে আমরা যেমনটা চাই আমাদের চুলের গঠন তেমনটা হয়ে ওঠে না। যেমন মানসিক চাপ, অস্বাস্থ্যকর খাবার দাবার, পর্যাপ্ত পরিমাণ পানি পান না করা এবং পুষ্টির অভাবে চুলের বিভিন্ন সমস্যা দেখা দেয়। আর শুধুমাত্র তেল ব্যবহার করেই কিন্তু আপনি চুলের এই সমস্যাগুলোর সমাধান করতে পারবেন। তাই আজ আমি আপনাদেরকে এমন একটি হেয়ার অয়েল তৈরি করে দেখাচ্ছি যার সঠিক ব্যবহার করলে আপনার চুল পড়া পুরোপুরি বন্ধ হয়ে যাবে, পাশাপাশি চুলের গ্রোথ বেড়ে যাবে দ্বিগুণ। আর এটাকে তৈরি করে 2 থেকে 3 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তাহলে চলুন চমৎকার এই হেয়ার অয়েলটি তৈরি দেখে নেওয়া যাক।
আপনি যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তবে ভিডিওটি দেখার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন আর পাশে থাকা বেল আইকনটিতে টাচ করুন আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।
এর জন্য একটি বাটির মধ্যে 4 টেবিল চামচ নারকেল তেল নিতে হবে। নারকেল তেল হেয়ার কন্ডিশনার হিসেবে কাজ করে এবং চুলের গোড়ায় পুষ্টি জুগিয়ে চুলের গোড়াকে মজবুত করে তোলে। নিয়মিত নারকেল তেলের ব্যবহারে চুলের বৃদ্ধিও বেড়ে যায়। এবার এর মধ্যে অ্যাড করব 1 টেবিল চামচ পরিমাণ মেথি। এবার এই দুইটি উপাদানকে গরম করে নিতে হবে। আমি এটাকে ইলেকট্রিক কুকারে গরম করে নিচ্ছি, তাই এটা কাচের বাটিতেই করা যাচ্ছে। আপনি অন্য কোনো পাত্রে এই তেলটি নিয়ে চুলার সাহায্যেও গরম করে নিতে পারেন। চুলের যত্নে মেথি চমৎকার কাজ করে। এটা চুলকে লম্বা, ঘন এবং ঝরঝরে হতে সহায়তা করে। তাছাড়া অকালে চুল পেকে যাওয়া এবং মাথার ত্বক থেকে খুশকি দূর করে ফেলে। পাশাপাশি এটা চুল ঘন করতেও চমৎকার কাজ করে। 5 থেকে 7 মিনিট গরম করার পর তেলটাকে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিন। তেলটা যখন কুসুম গরম হয়ে যাবে তখন এর মধ্যে 1 টেবিল চামচ ক্যাস্টর অয়েল অ্যাড করতে হবে। ক্যাস্টর অয়েলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ই এবং প্রোটিন রয়েছে, যা চুল পড়া বন্ধ করে মাথার ত্বকে নতুন চুল গজাতে সহায়তা করে এবং এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা চুলের বৃদ্ধিতেও সহায়তা করে। হেয়ার অয়েলটি তৈরি হয়ে গেছে। এবার এর সাহায্যে আপনার মাথার ত্বকে 5 থেকে 10 মিনিট ধীরে ধীরে মাসাজ করুন। মাসাজ করার ফলে মাথার ত্বকে ব্লাড সার্কুলেশন বেড়ে যাবে, যা আপনার চুলের স্বাস্থ্যের জন্য খুবই উপকার। মাসাজ করার পর এই অয়েলটিকে আপনার পুরো চুলে ভালো করে অ্যাপ্লাই করে নিন এবং এইভাবে ঘুমিয়ে পড়ুন। পরদিন সকালে শ্যাম্পুর সাহায্যে আপনার চুলকে পরিষ্কার করে নিন। ফ্রেন্ডস, আপনি যদি এই অয়েলটিকে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে অয়েলটা গরম করার পর তা পুরোপুরি ঠান্ডা করে ছেঁকে নিতে হবে। তারপর এর মধ্যে ক্যাস্টর অয়েল দিয়ে একটি এয়ারটাইট কন্টেনারে স্টোর করে রাখতে পারেন।
এই তেলটাকে আপনি সপ্তাহে 3 থেকে 4 বার ব্যবহার করতে পারবেন এবং টানা 1 মাস এই তেলটার ব্যবহারে আপনি অনেক ভালো রেজাল্ট লক্ষ্য করতে পারবেন। এর সাহায্যে আপনার চুল পড়া অনেকটাই বন্ধ হয়ে যাবে, পাশাপাশি আপনি আপনার চুলের বৃদ্ধি লক্ষ্য করতে পারবেন। এই পদ্ধতিটি যদি আপনি সপ্তাহে 2 দিন ব্যবহার করেন তাহলে আপনার চুলের বৃদ্ধি দ্বিগুণ বেড়ে যাবে। পাশাপাশি চুল পড়া পুরোপুরি বন্ধ হয়ে চুল হয়ে উঠবে মজবুত, ঝলমলে এবং ঘন। আর এই অয়েলটাকে আপনি ঘরের স্বাভাবিক তাপমাত্রায় 2 থেকে 3 মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। তো ফ্রেন্ডস, আপনি যদি আপনার চুলের বৃদ্ধিকে দ্বিগুণ বাড়াতে চান তাহলে এই রেমেডিটাকে ট্রাই করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।